আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি কি ফেসবুক ফটোতে কিংবা ভিডিওতে Boost Post করতে যাচ্ছেন? তো ধরো Boost Post করলে হবে কি, আপনি কিন্তু যদি ফটো হয় সেক্ষেত্রে আপনার রিচ বাড়বে, কিংবা যদি ভিডিও হয় ভিডিও কিন্তু ভাইরাল হবে, বেশি বেশি মানুষের কাছে পৌঁছবে। এটা কিন্তু টাকা দিয়ে আপনি বুস্ট করতে হবে। তো ধরো অনেকেই কিন্তু আপনি ভিডিও তৈরি করেছেন, এখন Boost Post করে আপনার মানুষের কাছে পৌঁছে দিতে চাচ্ছেন, কিংবা অনেকেই কিন্তু ই কমার্স ব্যবসা করেন, কিংবা আপনার একটা পণ্য আছে সেটা বুস্ট করে অনেক মানুষের কাছে পৌঁছে দিতে চাচ্ছেন, কিন্তু আপনি বুস্ট করতে পারছেন না। কোনো বিষয় না, আজকে ভিডিওটি দেখলে কিন্তু A to Z আপনি শিখিয়ে যাবেন কেমন করে ফেসবুকে এই Boost Post করতে হয়। আপনার টাকা দিয়ে কিন্তু Boost Post করতে হবে, আগে বলে নিচ্ছি কেমন করে Boost Post করবেন A to Z কিন্তু আমি আপনাদের শেখাবো। তো চলো যাবো ভিডিও মূল টপিকে, কেমন করে এই ফেসবুকে Boost Post আপনি করবেন আর টাকা দিয়ে বুস্ট করবেন। তো চলো যাবো এটা মূল টপিকে। মূল টপিকে চলে যাওয়ার আগে একটা কথা বলছি বন্ধুরা, আপনি যখন ছোট্ট চ্যানেল ভিডিও দেখে একটুখানি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। চলুন আপনাদের শেখাই আপনি কেমন করে ফেসবুকে Boost Post করবেন। বন্ধুরা, আপনি যেটাই যে ভিডিও কিংবা ফটো কিংবা যে পণ্য আপলোড করুন না কেন, দেখতে পাচ্ছেন এখান থেকে Boost Post করুন কিংবা এখানে Boost Post লেখা থাকবে। তো আমি জাস্ট এইটা নিচেটা Boost Post আপনি করে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখান থেকে Boost Post, এই Boost পোস্টের উপর ট্যাপ করলাম, আমরা কিন্তু এই Boost পোস্টের উপর ট্যাপ করলাম, তাহলে কিন্তু এ ধরনের ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা এখান থেকে দেখতে পাচ্ছেন আপনি এখান থেকে কিন্তু আপনার এখান থেকে চেঞ্জ আছে, দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আপনি কি আপনার পণ্য কিংবা আপনার ভিডিও কি অডিশন সিলেক্ট করতে হবে, জাস্ট এখানে চেঞ্জ এসে যে ট্যাপ করবেন। তো আমি এখানে চেঞ্জে ট্যাপ করলাম, এখান থেকে তিন ধরনের কিন্তু পণ্য পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে গেট, এখান থেকে গেট মোর কল, তারপর এখান থেকে দেখতে গেট মোর ভিডিও ভিউজ, তারপর এখান থেকে গেট মোর মেসেজ। তো বন্ধুরা আপনি যদি পণ্য হয় সেক্ষেত্রে গেট মোর মেসেজ রাখবেন। তো যেহেতু আমি ভিডিওতে ভিউজ বাড়াবো, তার জন্য দেখতে পাচ্ছেন গেট মোর ভিডিও ভিউজ, এই দুই নাম্বারটা আমি দুই নাম্বারটা কিন্তু এখান থেকে সিলেক্ট করে নিলাম। তো বন্ধুরা এখান থেকে কিন্তু আপনার এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন সেট বাজেট ইন্টারন্যাশনাল মেনু, এই নিচেটা দেখতে পাচ্ছেন নিচেই এই অ্যারো আইকন, জাস্ট এই অ্যারো আইকন ট্যাপ করবেন। তো বন্ধুরা আমি কিন্তু এই অ্যারো আইকন ট্যাপ করে দিলাম, আবার যাচ্ছি জাস্ট এখান থেকে নিচে এই অ্যারো আইকন ট্যাপ করবেন। তো আমি ট্যাপ করে দিলাম। তো ট্যাপ করার পরে কিন্তু একটা ইন্টারফেস চলে আসবে। অবশ্যই কিন্তু নেট কানেকশন চালু করে রাখবেন বন্ধুরা, অবশ্যই কিন্তু নেট কানেকশন চালু করে এখান থেকে ব্যাকে ট্যাপ করবেন। তো ব্যাকে ট্যাপ করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের যে ভিডিও কিংবা যেটা পোস্ট করবেন সেটা কিন্তু আমরা দেখাবে। তো দেখানোর পরে জাস্ট এখান থেকে দেখতে পাচ্ছেন যে কটা ভিডিও এসেছে, সে যে কটা দেখতে পাচ্ছেন এখান থেকে ভিউ হয়েছে, লাইক হয়েছে, সেখানে দেখাবে। তো তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন আপনি কি করবেন, যেহেতু আপনি যদি পণ্য হয় তাহলে আপনি এখান থেকে দেখতে সেট মোর মেসেজ এটা নিয়ে দিবেন। আর আপনি যদি এখান থেকে ভিডিও ভিউ বাড়াবো, যেহেতু আমার এটা ভিডিও দেখতে পাচ্ছেন গেট মোর ভিডিও ভিউজ, আমি এটাকে নিয়ে নিলাম। তারপরে এখান থেকে সিমোর ট্যাপ করলে কিন্তু আরও অপশন চলে আসবে। তো আপনি এখানে নিয়ে নেবেন, জাস্ট আমি কিন্তু এটা নিয়ে নিলাম, যদি ভিডিও এটা নেবেন আর কিন্তু ফটো হলে এটা নিয়ে নেবেন। তারপর নেওয়ার পরে এখান থেকে দেখছিলাম বাটন, এই বাটনে ট্যাপ করবেন। তো এখান থেকে জাস্ট আমি বাটনে ট্যাপ করলাম। তো বাটনে ট্যাপ করার পরে এখান থেকে জাস্ট আপনি এখান থেকে সেন্ড মেসেজ এটা কিন্তু থাকবে, তো আপনি এটা সিলেক্ট করে নেবেন, তারপর এটি করে নেবেন। তো এটা করার পর ব্যাকে চলে আসবেন। তো এখান থেকে জাস্ট আমি কিন্তু এটা থাকবে। তো তারপরে কিন্তু এটা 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 থাক, সমস্যা নাই। তো তারপরে এখান থেকে ক্যাটাগরি, আপনার ক্যাটাগরি যেটা আপনি সেটি কিন্তু সেই ক্যাটাগরি এখান থেকে দিয়ে দিবেন। তো বন্ধুরা আপনার ক্যাটাগরি কিন্তু আপনি এখান থেকে দিয়ে দিবেন। তো এইখান থেকে ক্যাটাগরি দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু অডিয়েন্স আপনি কোন ধরনের মানুষের কাছে দেখাতে চান সেটা কিন্তু এখানে কথা বলছে। তার জন্য দেখতে পাচ্ছেন এখান থেকে ইডেট আইকন আছে, অডিয়েন্স, তারপরে ইডেট।
এই এডিটে ট্যাপ করবেন। তো আমি কি এডিটে ট্যাপ করে দিলাম। তো প্রথমত আপনি এখান থেকে বয়সটা সেট করা বলছে, আপনি এখান থেকে কত থেকে কত বছর মানুষ দেখবে। তো আমি এখান থেকে জাস্ট এখান থেকে 20 থেকে 65, আমি এখান থেকে 20 থেকে, যেহেতু অত বছর মানুষ কিন্তু দেখে না, আপনি 65 দিবেন না, 20 থেকে 21 থেকে 42 বছর আমি এইটা কিন্তু দিয়ে দেবো। তো তারপর এখান থেকে লোকেশন দেখতে পাচ্ছেন, এখান থেকে লোকেশন পাবেন, এই যে লোকেশন, এই লোকেশন ট্যাপ করে এখানে বাংলাদেশ সিলেক্ট করা হয়েছে। আপনি কিন্তু ইন্ডিয়া হলে ইন্ডিয়া দেবেন, জাস্ট এখানে সাথে লিখবেন, যা লিখবেন তাই হয়ে যাবে। তো ধর আপনি লিখে দিবেন, তারপরে কিন্তু বাংলাদেশ সিলেক্ট করাই আছে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনি এখান থেকে আপনি এটা মেয়েদের দেখাতে চান না ছেলেদের দেখাতে চান। যদি আপনি মেয়েদের দেখান তার জন্য ফিমেল দিবেন, আর যদি আপনি ছেলেদের দেখান সেখানে মেল দিবেন। তো আমি যেহেতু দুজনকে দেখাবো, এখান থেকে অল দিয়ে রাখবেন। আপনি যদি মেয়েদের এখান থেকে দিবেন, আর যদি আপনি অল মানে সবাই দেখবে, ছেলে মেয়ে সবাই দেখবে, তার জন্য এটা দিবেন। দেওয়ার পরে জাস্ট এখান থেকে কাজ শেষ, এখানে সেটিং এই যে সেভ, সেভ ট্যাপ করবেন। তো সেভ ট্যাপ করলেন, তার সেভ ট্যাপ করার পর বন্ধুরা এখান থেকে কিন্তু এটা কিন্তু হয়ে গেল। জাস্ট হয়ে যাওয়ার পরে এখান থেকে জাস্ট স্ক্রল করে চলে আসবেন। তো জাস্ট এখান থেকে তো বন্ধুরা এখানে বলছে আপনি ভিডিওটি কারা দেখাচ্ছেন, এখান থেকে মেসেঞ্জার দেখানো যাবে। তারপরে এখান থেকে কিন্তু যে কোনো দুইটা প্ল্যাটফর্ম দেখাতে পারবেন। তো আমি আপনাদের বলবো মেসেঞ্জার দেখানোর দরকার নাই, আর মেসেঞ্জার কেটে দিবেন, ফেসবুক আর ইনস্টাগ্রাম, চাইলে কিন্তু ইনস্টাগ্রামও কাটতে পারেন। তো আমি দুটাই দিয়ে দিচ্ছি, জাস্ট দুটাই থাক। দুটো থাকার পরে এখান থেকে আপনি কত টাকা কজনের কাজ দেখাবে দেখতে পাচ্ছেন এখান থেকে পিপল রিচ। তার জাস্ট আমি যদি 600 টাকা দিই তার জন্য দেখতে পাচ্ছেন এখান থেকে 1300 থেকে এখান থেকে 3800 মানুষ কিন্তু দেখতে পারবে, মানে তার কাছে যাবে, রিচ যাবে। আর আমি যদি এখান থেকে টাকা বাড়ায় দেখছি আমার কিন্তু অ্যামাউন্টটা বেড়ে যাচ্ছে। তো আমি এখান থেকে যদি 10,000 করি তাহলে কিন্তু আমি দেখছি অ্যামাউন্টটা কিন্তু বেড়ে গেল। এখান থেকে 7,500 থেকে এখান থেকে 700 মানুষের কাছে কিন্তু পৌঁছবে। তো বন্ধুরা এখান থেকে আপনি যে বাজেট সেই বাজেটটি নিয়ে নেবেন, আর এখান থেকে কয়দিন এটা পৌঁছবে। তো বন্ধুরা এখান থেকে তাহলে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন ওয়ান বিয়োগ ট্যাপ করলে এখান থেকে ওয়ান দিন করলে কিন্তু দেখতে পাচ্ছেন ওয়ান দিন হয়ে গেল, জাস্ট ওয়ান দিন হয়ে গেল। জাস্ট এখান থেকে যদি প্লাস দেন এখান থেকে কিন্তু 2 দিন, তারপর এখান থেকে 3 দিন, তারপর এখান থেকে কিন্তু 4 দিন। আপনি যে কয়দিন দেখাতে চান যে আমি কয়দিন বুস্ট হবে। তো আমি জাস্ট এখান থেকে দুদিন দিয়ে দিচ্ছি, আপনি দুদিন দিয়ে দেন, আপনার যেটা দিবেন সেটা কিন্তু দিয়ে দিবেন, কয়দিন দিবেন সেটা আপনার বিষয়। তো দেওয়ার পরে এখান থেকে পেমেন্ট মেথড অবশ্যই কিন্তু টাকা দিতে হবে, আগে বলেছি আমি। এখান থেকে পেমেন্ট মেথডের উপর ট্যাপ করলাম, আপনি কিন্তু পেমেন্ট মেথডের উপর ট্যাপ করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ডেবিট কার্ড এবং কি ক্রেডিট কার্ডের মাধ্যমে দিতে পারবেন। তারপরে এখান থেকে জাস্ট এখান থেকে কি করবেন, দেওয়ার জন্য এখানে নেক্সট, এই নেক্সটে ট্যাপ করবেন, নিচে নেক্সট ট্যাপ করবেন। তো নেক্সট ট্যাপ করার পর অবশ্যই যারা কার্ড ইউজ করেন তারা জানেন কার্ডের এখান থেকে প্রথমে কার্ডের একটা নাম আছে সে নাম দিবেন, তারপর কার্ডের নাম্বার দিবেন, তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে মান দিতে হবে আর ইয়ার দিতে হবে সেই কার্ডের, এটা কিন্তু লাস্টে দিয়ে দিবেন। তারপরে কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন সিভিভি। তো বন্ধুরা এটা মানে কি তিনটা কোড আছে, কার্ডের তিনটা কোড আছে, ওই তিনটা কোড দিতে হবে। তো কোড দেওয়ার পরে জাস্ট এখান থেকে সেভ করলে কিন্তু আপনার কার্ড থেকে যে কয়েকটা দিয়েছেন সেই কয়েকটা কেটে নেবে, আর এই ভিডিও কিন্তু অটোমেটিক বুস্ট হয়ে এখানে টিক মার উঠবে। তো বন্ধুরা আমি কিন্তু যেহেতু আমি আপনাদের শেখালাম, আমি কিন্তু কিনতে যাচ্ছি না। তো আবার বলছি এখান থেকে জাস্ট কার্ডের নাম দিবেন, নাম্বার দিবেন, তারপরে এখানে মাঠ আর ইয়ার দিবেন, তারপরে এখান থেকে সিভিভি মানে কার্ডের তিনটে সংখ্যা আছে, তিনটে সংখ্যা দিয়ে এখানে সেভ করলে টিক মারবে, আর কার্ডের থেকে কিন্তু টাকা কেটে যাবে। তো বন্ধুরা এভাবে চাইলে কিন্তু আপনি খুব সহজে কিন্তু আপনি যে কোনো ভিডিও কিংবা ফটো আপনি বুস্ট করতে পারবেন, কিংবা আপনাদের পর্নো থাকে পর্নোতে কিন্তু বুস্ট করতে পারবেন। তো ধরুন অনেকে রিকোয়েস্ট করছিলেন কেমন করে বুস্ট করতে হয়, জাস্ট আমি আপনাদের ধারণা দিলাম, আমি করতে চাইলে কিন্তু আপনি বুস্ট করতে পারবেন। তো বন্ধুরা আশা করি আমার এই ভিডিও দেখে একটুখানি হলেও উপকৃত হয়েছেন। তো বন্ধুরা আমি সবসময় একটা কথা বলে থাকি, আমার এই ছোট্ট চ্যানেল ভিডিও দেখে যদি আপনি একটুখানি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। যদি ফেসবুক পেজ থাকেন অবশ্যই পেজটি ফলো করে দেবেন। জাস্ট আপনাদের জন্য কিন্তু অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি, জাস্ট মোটিভেট করার জন্য একটা লাইক করবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।